আসসালামু আলাইকুম। আমরা আসলে আজকে মনোহরগঞ্জ আসছি। মনোহরগঞ্জ উপজেলাটা এমন একটা উপজেলা যেখানে আসলে সবাই ফেনী আর নোয়াখালী নিয়ে ব্যস্ত। আসলে মনোহরগঞ্জটা রীতিমতো একটু আমার কাছে অবহেলিত মনে হয়েছে, কারণ আজকে আসার পর মনে হয়েছে এখানকার প্রাণী সম্পদ অফিসটা পর্যন্ত নিচু হয়ে গেছে, যে পরিমাণ পানি উঠছে। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করছি আমাদের সামর্থ্যের ভিতরে খাবার পৌঁছাইতে, এবং এখানকার ইউলু স্যার আমার সাথে যোগাযোগ করছেন। আমার সাথে যোগাযোগ করার 24 ঘন্টার আগেই আমি খাবারটা নিয়ে এখানে উপস্থিত হয়েছি। তো ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয়েছে, ওনারা আসলে যে পরিমাণ খাবার প্রয়োজন তার আসলে খুবই অপ্রতুল, খুবই সামান্য 10-20% খাবারও আমরা দিতে পারছি কিনা জানি না, বাট আমাদের সাধ্যমতো আমরা দেওয়ার চেষ্টা করছি। সেজন্য ধন্যবাদ জানাই ইউলো স্যারকে, উনি উদ্যোগ নিয়েছেন এবং আমরা ওনার কাছে আসতে পারছি। তো ধন্যবাদ, আপনিও আপনার খামারিদের কাছে এটা পৌঁছাই দিবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
এবং বাংলাদেশ ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশন এই কাজটা নিছে, এবং এটা কিন্তু কোনো সরকারি তহবিল থেকে আসে নাই যে আমরা আরো বড় স্কেলে দিতে পারতাম। এটা যে ঢাকার বড় বড় খামারিরা তারা নিজেরা উদ্যোগ নিয়ে এই আয়োজনটা করছে। তো যার কারণে বড় খামারিদেরকে আমাদের দেওয়ার সুযোগ নাই, এটা দিতে হবে খুব ছোট ছোট খামারিদেরকে, যাদের 2টা গরু আছে, 4টা গরু আছে, 5টা গরু আছে। সো ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনারা এটা বিলি করে দিবেন সুন্দরভাবে। তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।